ভারতীয় সিনেমার মধ্যে 2024 সালে সবচেয়ে বেশি আয় করেছে সুকুমারের পুষ্পা 2। হিন্দি সিনেমার মধ্যে সবচেয়ে ব্যবসা বেশি করেছে অমর কৌশিকের স্ত্রী 2। কিন্তু যদি বলা হয় মুনাফার বিচারে গত বছরের সবচেয়ে সফল ভারতীয় সিনেমা কোনটি, আপনি হয়তো দ্বন্দ্বে পড়ে যাবেন। বড় বাজেটের কোনো সিনেমা নয়, এই ছবিটির বাজেট ছিল মাত্র 3 কোটি রুপি। তা সত্ত্বেও এটি বড় বাজেটের তারকাবহুল সব সিনেমাকে পেছনে ফেলে দিয়েছে। কোন সিনেমা এটি জেনে নেওয়া যাক হিন্দুস্তান টাইমস অবলম্বনে। গত বছরের 9 ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পায় মালায়ালাম সিনেমা প্রেমালু। মুক্তির আগে সিনেমাটি নিয়ে তেমন আলোচনা ছিল না। রোমান্টিক সিনেমাটির পাত্রপাত্রীরা সব নতুন, ফলে মুক্তির আগে তেমন আলোচনা ছিল না। কিন্তু মুক্তির পর রীতিমতো বক্স অফিসে ঝড় তোলে। তরুণদের কাছে তুমুল জনপ্রিয়তা পায় গিরিশ এডির সিনেমাটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমালু হয়ে ওঠে বহুল চর্চিত এক নাম। জানেন কি, মাত্র 3 কোটি রুপি বাজেটে নির্মিত হয়েছিল প্রেমালু সিনেমাটি। আর মুক্তির পর অল্প বাজেটের এই ছবিটি বক্স অফিসে 136 কোটি রুপি ব্যবসা করে। বাজেটের 45 গুণ মুনাফা করেছে সিনেমাটি, যা পারেনি অন্য কোনো ছবি। তাই মুনাফার বিচারে পুষ্পা 2, স্ত্রী 2 এর মতো বড় সিনেমাকে পেছনে ফেলেছে এই ছবিটি। প্রেমালু সিনেমা অভিনয় করেন নাসলেন ও মমিতা বৈজু। মুক্তির পর এই দুজন রীতিমতো তারকা হয়ে উঠেছেন। অভিনয় শিল্পীরা কেউ সেভাবে পরিচিত না হলেও ছবির অন্যতম প্রযোজক মালায়ালাম তারকা ফাহাদ ফাসিল।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।